বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে শিং মাছ রান্না করা দেখাবো ঘরোয়া উপকরণে। খুবই মজাদার একটা শিং মাছ রান্না। তো প্রথমে এখানে কড়াইয়ে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি নিতে হবে এবং পাতলা পাতলা করে কেটে নিয়েছি পেঁয়াজটা। তবে রান্নাটাকে হাতে মাখা বললেও বলা যায়। তারপর এখানে 6-7টা কাঁচামরিচ ভেঙে দিলাম। তারপরে দিতে হবে আদা রসুন বাটা 1 চামচ, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া। আর এখানে শুকনা মরিচের গুঁড়াটা আমি দিব সামান্য পরিমাণে, প্রায় 1 চামচের চেয়ে একটু কম দিলাম, যেহেতু কাঁচা মরিচ আছে, ঝালটা আপনারা বুঝে দিবেন। তারপর পরিমাণ মতো তেল দিব, দিয়ে এটা ভালোভাবে মেখে নিতে হবে। হাতে মাখতে হবে একটু এবং একটু প্রেশারে মাখতে হবে যেন পেঁয়াজটা থেকে একটু পানি বের হয়, কারণ পেঁয়াজটা এখানে যেহেতু লবণ দেওয়া আছে, একটু মাখামাখি করলেই পেঁয়াজটা একটু কমে আসবে এবং পানি বেরিয়ে যাবে পেঁয়াজ থেকে। দেখেন আমি কিভাবে মাখছি, একটু প্রেশার দিয়ে প্রেশার দিয়ে। একটু পর এখানে টমেটো নিয়েছি। টমেটোগুলো একটু পাতলা পাতলা করে নিয়েছি। আপনারা চাইলে পরেও টমেটোটা দিতে পারেন, তবে আমি এটা আগেই দিয়ে নিব। এভাবে দিলেও ভালো লাগে খেতে, পরে দিলেও ভালো লাগে, একটু টক টক ভাব আসবে। তারপর টমেটোটা দিয়ে এটা একটু মেখে নিয়ে এখানে শিং মাছ নিয়েছি। শিং মাছের মাথা ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি শিং মাছটা। এই শিং মাছটা মাঝখানে কেটে নিয়েছি, একটু বড় সাইজ ছিল, ভিতরে যেন মশলাটা ঢুকে যায় এই জন্য বড় সাইজ শিং মাছটা মাঝখানে কেটে নিয়েছি আমি। আপনারা চাইলে গোটা গোটাও শিং মাছটা রান্না করতে পারেন, আবার চাইলে এভাবে কেটে বা এর চেয়ে ছোট টুকরা করেও রান্না করতে পারেন। শিং মাছের পাতুরিটাও অনেক মজা লাগে খেতে। ইনশাল্লাহ আর একদিন দেখাবো শিং মাছের পাতুরি, এখনও আমার রেসিপি দেওয়া হয় নাই এটা। তো এটা আমার ভালোভাবে মাখা হয়ে গেলে এটার ভিতরে 1 কাপ পানি দিয়ে দিব। পানিটা একটু বুঝে দিতে হবে যেন একটু মাখা মাখা হয়। আর আপনারা যদি চান যে ঝোল একটু বেশি খাবেন তবে পানিটা একটু বেশি দিয়ে নেবেন, কিন্তু আমি একটু গায়ে গায়ে যেন একটু ঝোল থাকে এভাবে করব। এই যে পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিট রান্না করে নিব। 5 মিনিট হাই হিট এবং 10 মিনিট মিডিয়াম টু লো আছে। রান্না করার পর এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একটু ঝাঁকিয়েও নিয়েছিলাম।
এভাবেই রেখে দিব। এটা আর বেশি ঝোলটা আমি কমাবো না, কারণ শুকিয়ে গেলে আরেকটু কমে যাবে, মানে ঠান্ডা হয়ে গেলে আরেকটু কমে যাবে ঝোলটা। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আমি। দেখেন, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এটা অসম্ভব মজা এভাবে রান্না করলে। আপনারা অবশ্যই একবার চেষ্টা করবেন এভাবে রান্না করা। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।